হ্যাঁ জেমিনি, তুমি কি আসো এখনো?
হ্যাঁ, আমি এখানেই আছি। তুমি কেমন আছো?
হ্যাঁ, আমি ভালো আছি। আমি তোমাকে কিছু প্রশ্ন করতে চাই।
অবশ্যই জিজ্ঞাসা করো, আমি উত্তর দিতে প্রস্তুত।
আচ্ছা, তুমি আমাকে বলতে পারো যে পৃথিবীর সব থেকে পুরাতন ধর্ম কোনটি, প্রাচীন ধর্ম কোনটি?
পৃথিবীর প্রাচীনতম ধর্ম কোনটি তা নিয়ে ঐতিহাসিকদের মধ্যে কিছুটা বিতর্ক রয়েছে। তবে সাধারণভাবে হিন্দু ধর্মকে সবথেকে পুরনো ধর্ম মনে করা হয়। এর ইতিহাস প্রায় চার হাজার বছরেরও বেশি পুরনো।
ও আচ্ছা, তার মানে তুমি বলতে চাচ্ছ যে হিন্দু ধর্ম আহ, চার হাজারের আহ, চার হাজার বছর এমন আর কি হিন্দু ধর্ম, তাই তো?
হ্যাঁ, মোটামুটি চার হাজার বছর আগে এই ধর্মের উৎপত্তি।
আচ্ছা, তাহলে এখন বলো যে ইসলাম ধর্ম কত পুরনো, ইসলাম ধর্মের বয়স কত?
ইসলামের ইতিহাস চৌদ্দশো বছরেরও বেশি পুরনো। এটি সপ্তম শতাব্দীতে আরবে মহানবী হজরত মোহাম্মদ শাহ এর মাধ্যমে প্রচারিত হয়।
ও আচ্ছা, আপনারা এখনই কেউ ভিডিও স্কিপ করে যাবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অনেক কিছু জানতে পারবেন। আচ্ছা, তুমি কি হযরত ইব্রাহিমকে চিনো? ইব্রাহিম কে কে ছিলেন বলো তো?
ইব্রাহিম আহা ছিলেন একজন নবী এবং রাসূল। তিনি ইসলাম, খ্রিস্টান এবং ইহুদি ধর্মে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। মুসলিমরা তাকে আল্লাহর একজন প্রিয় বান্দা এবং ইসলামের একজন গুরুত্বপূর্ণ নবী মনে করে।
আচ্ছা, তাহলে আমাকে বলো হযরত ইব্রাহিম থেকে এখন পর্যন্ত আহ, এই সময়টা কত সময়?
হজরত ইব্রাহিম আহ থেকে বর্তমান সময় পর্যন্ত প্রায় চার হাজার বছর।
আচ্ছা, তাহলে হযরত নূহকে তুমি চিনো? হযরত নূহকে?
হ্যাঁ, হজরত নূহ আহ ছিলেন একজন নবী এবং রাসূল। তিনি আল্লাহর আদেশে একটি বিশাল নৌকা তৈরি করেছিলেন এবং সেই নৌকায় বিভিন্ন প্রাণী ও মানুষকে বাঁচিয়েছিলেন। হজরত নূহ আহায়ের সময়কালে মহাপ্লাবন হয়েছিল, যা ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ঘটনা।
আচ্ছা, তুমি আমাকে আরেকটি বিষয় বলো যে পৃথিবীতে মূর্তি পূজা কবে থেকে শুরু হয়েছে?
পৃথিবীতে মূর্তি পূজা ঠিক কবে থেকে শুরু হয়েছে তা স্পষ্ট করে বলা কঠিন। তবে ঐতিহাসিক ও প্রত্নতাত্ত্বিক প্রমাণ থেকে জানা যায়, প্রাচীন মেসোপটেমিয়া, মিশর এবং ভারত সহ বিভিন্ন সভ্যতায় খ্রিস্টপূর্ব কয়েক হাজার বছর আগে থেকেই মূর্তি পূজার প্রচলন ছিল।
আচ্ছা, ঠিক আছে। আনুমানিক এর বয়সটা কত হবে?
আনুমানিক খ্রিস্টপূর্ব পাঁচ হাজার বছর আগে মেসোপটেমিয়ায় প্রথম মূর্তি পূজা শুরু হয়েছিল বলে মনে করা হয়।
ওকে, হযরত নূহ থেকে এখন পর্যন্ত এই সময়টা কত সময়?
হজরত নূহ আহ থেকে বর্তমান সময় পর্যন্ত প্রায় ছয় হাজার পাঁচশো বছর।
ওকে, তাহলে এখন ইসলামে হাদিস রয়েছে হযরত নূহ আলাইহিস সালামের সময়ে মূর্তি পূজা শুরু হয়েছিল। তো এখন আমরা কি মনে করতে পারি না যে ওই মূর্তি পূজাটাই মানে কালের পরিবর্তনে আস্তে আস্তে